সকল শিক্ষার্থী বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি তোমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ের first semester political education general এবং অনার্স শিক্ষার্থীদের জন্য অত্যধিক গুরুত্বপূর্ণ, একেবারে গ্যারান্টি ও নিশ্চিত কমন কিছু প্রশ্ন যা তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নের বাইরে ইউটিউব চ্যানেলে কোনোরকম কোনো প্রশ্ন তোমরা পাবে না। এই প্রশ্নের বাইরে আর কোনোরকম কোনো প্রশ্ন পরীক্ষায় আসবে না। সো তোমরা যদি এই ভিডিওটি দেখো এবং এই প্রশ্নগুলি ভালোভাবে তৈরি কর, তাহলে এখান থেকে তোমরা টু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। আজ আমি তোমাদেরকে দুর্দান্ত সাজেশন প্রদান করব, যেগুলো পরে তোমরা পরীক্ষায় তোমরা নিমিষেই বাজিমাত করতে পারবে। অনার্স এবং জেনারেল উভয় স্টুডেন্টদের জন্য সাজেশন, কারণ তোমাদের সিলেবাসে একই। তোমরা তো জানোই আমি তোমাদের জন্য মাস্টার্স নোটস প্রদান করে থাকি। এই নোট পড়ে বিগত তিন বছর ধরে শিক্ষার্থীরা আশি শতাংশ পর্যন্ত কমন পেয়েছে। তুমি যদি এই ভিডিওটি দেখো এবং এই প্রশ্নগুলি ভালোভাবে প্রস্তুতি নাও, তবে এক শূন্য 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 নিশ্চয়তা দিচ্ছি এগুলো পরীক্ষায় কমন আসবেই আসবে। আশা করছি এই একটি ভিডিও তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য যথেষ্ট। চলো তবে দেখে নেওয়া যাক সেই মহা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যা তোমার পরীক্ষার প্রস্তুতির মুখ্য হাতিয়ার হবে। প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি শুরু করার আগে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করে রেখো সমস্ত বিষয়ে লাস্ট মিনিট ইম্পর্ট্যান্ট সেরা সাজেশন পাওয়ার জন্য।
এবং ফিলোসফিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন। এক S T O N E semester education Hans Jan C C এক সাজেশন দুই হাজার পঁচিশ। তিন কোয়েশ্চেন্স দশ মার্কস ইচ ফ্রম চার, তিন গুণ দশ মাইনাস ত্রিশ। পরীক্ষায় দশ নম্বরের চারটে প্রশ্ন আসবে, লিখতে হবে তিনটি। পাঁচ কোয়েশ্চেন্স পাঁচ মার্কস ইচ ফ্রম ছয়, পাঁচ এক্স পাঁচ মাইনাস পঁচিশ। পরীক্ষায় পাঁচ নম্বরের ছয়টে প্রশ্ন আসবে, লিখতে হবে পাঁচটি। দশ কোয়েশ্চেন্স দুই মার্কস ইচ ফ্রম দশ, দশটির মধ্যে দশটি প্রশ্ন লিখতে হবে, প্রতি প্রশ্ন দুই নম্বর। রচনাধর্মী প্রশ্ন দশ এক্স তিন। এক, আধুনিক ধারণা অনুযায়ী শিক্ষা বলতে কি বোঝো? শিক্ষার প্রকৃতি ও পরিধি সম্পর্কে আলোচনা কর। What do you understand by education according to modern concepts? Discuss the nature and scope of education. অথবা আধুনিক শিক্ষা ব্যবস্থার প্রকৃতি ও পরিধি সংক্ষেপে আলোচনা করো। দুই, শিক্ষার লক্ষ্য সম্পর্কে ডেলর কমিশনের অভিমত গুরুত্ব সহকারে আলোচনা কর। Discuss the opinion of the Delors Commission on the aims of education with importance. তিন, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক লক্ষ্যগুলি সম্পর্কে আলোচনা কর। এর মধ্যে কোনটি বেশি গ্রহণযোগ্য? চার, শিক্ষার বৃত্তিমূলক ও গণতান্ত্রিক লক্ষ্য সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দাও। বস্তুবাদ বলতে কি বোঝ? বস্তুবাদের মূল বিষয় বা বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। শিক্ষায় বস্তুবাদের প্রভাব আলোচনা করো। What do you mean by materialism? Mention the main concepts or characteristics of materialism. Discuss the impact of materialism on education. ছয়, বৌদ্ধ দর্শনের বৈশিষ্ট্য বা মূল নীতিগুলি লেখো। আধুনিক শিক্ষার পাঠ্যক্রমে বৌদ্ধ দর্শনের প্রভাব লেখো।
Write about the characteristics or core principles of Buddhist philosophy. Discuss the influence of Buddhist philosophy on the modern educational curriculum. সাত। প্রয়োগবাদ বলতে কি বোঝ? এর মূলনীতিগুলি ব্যাখ্যা করো। শিক্ষা প্রক্রিয়া কিভাবে এই দর্শনের দ্বারা প্রভাবিত? আট। আধুনিক শিক্ষাক্ষেত্রে ভাববাদী দর্শনের নীতিগুলি কিভাবে প্রতিফলিত হয়? ব্যাখ্যা করো। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন পাঁচ গুণ পাঁচ। এক। সংকীর্ণ এবং ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্যগুলি উল্লেখ কর। Mention the characteristics of education in narrow and broad sense. দুই। ডেলর্স কমিশন অনুসারে একত্রে বাঁচার শিক্ষা কাকে বলে? According to the Delors Commission, what is meant by education for living together? তিন। শিক্ষার উপাদান সমূহ কি? শিক্ষার প্রধান উপাদানগুলি ব্যাখ্যা করো। What are the components of education? Explain the main components of education. চার। এডুকেশন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ লেখো। শিক্ষার প্রধান কাজগুলি উল্লেখ কর। Write the etymological meaning of the word education. Mention the main functions of education. পাঁচ। ভাববাদ কি? শিক্ষায় ভাববাদের প্রভাব আলোচনা করো। What is idealism? Discuss the impact of idealism on education. ছয়। যোগদর্শনের মূল নীতিগুলি কি? আধুনিক শিক্ষায় যোগদর্শনের ভূমিকা লেখো। সাত। যোগদর্শন কি? যোগদর্শন অনুযায়ী ঈশ্বরতত্ত্বের বর্ণনা দাও। What is yoga philosophy? Describe the theology according to yoga philosophy. আট। শিক্ষায় প্রয়োগবাদের প্রভাব উল্লেখ করো। Mention the influence of pragmatism on education. নয়। বস্তুবাদ বা বাস্তববাদ কি? এর বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। রচনাধর্মী প্রশ্ন এক হাজার তিন। এক। একজন আদর্শ শিক্ষকের কার্যাবলী আলোচনা করো। Discuss the duties and responsibilities of an ideal teacher. দুই। শিক্ষার অপ্রথাগত সংস্থার ধারণা দাও। শিক্ষার সংস্থা হিসেবে রাষ্ট্রের ভূমিকা আলোচনা করো। Define the concept of non formal education. Discuss the role of the state as an educational institution. তিন। পাঠ্যক্রমের আধুনিক ধারণাটি লেখো। বিভিন্ন ধরনের পাঠ্যক্রমের সংক্ষিপ্ত আলোচনা কর। Write about the modern concept of curriculum. Briefly discuss the different types of curriculum. বিদ্যালয়ে সহপাঠক্রমিক কার্যাবলীর ভূমিকা লেখো। Write about the role of co curricular activities in schools. অথবা শিক্ষাক্ষেত্রে সহপাঠক্রমিক কার্যাবলীর যে কোনো পাঁচটি গুরুত্ব লেখো। Write about the importance of co curricular activities in education. পাঁচ। প্রথাগত শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্য ও সীমাবদ্ধতা আলোচনা কর। Discuss the features and limitations of the traditional education system. ছয়। প্রথাবর্জিত বা অনিয়ন্ত্রিত শিক্ষার বৈশিষ্ট্যগুলি কি কি? এই শিক্ষার সুবিধা ও অসুবিধা আলোচনা করো।
What are the characteristics of non-traditional or informal education? Discuss its advantages and disadvantages. পাঁচ মার্কস। এক। শিক্ষার প্রধান উপাদানগুলি ব্যাখ্যা কর। Explain the main components of education. দুই। শিক্ষার্থীর ওপর বংশগতি ও পরিবেশের প্রভাব আলোচনা কর। Discuss the influence of heredity and environment on students. তিন। একজন সুশিক্ষকের ব্যক্তিগত গুণাবলী আলোচনা কর। Discuss the personal qualities of a good teacher. চার। সহপাঠক্রমিক কার্যাবলীর শিক্ষাগত গুরুত্ব লেখো। Write about the educational significance of co-curricular activities. পাঁচ। একজন আদর্শ শিক্ষকের দায়িত্ব বর্ণনা কর। ছয়। শিক্ষা শব্দের অর্থ বোঝো। শিক্ষার পরিধি সম্বন্ধে আলোচনা করো। Explain the meaning of the word education. Discuss the scope of education. সাত। সহপাঠক্রমিক কার্যাবলীর প্রকারভেদগুলি আলোচনা করো। Discuss the types of co-curricular activities. ছিয়াত্তর কোটি একাশি লাখ সাতান্ন হাজার নয়শো এগারো। আট। প্রথাগত ও প্রথাবর্জিত শিক্ষার মধ্যে তুলনা কর। Alternatively, write any five difference between traditional and non-traditional education. প্রথাগত ও প্রথাবর্জিত শিক্ষার মধ্যে তুলনা কর। এক। আধুনিক ধারণা অনুযায়ী শিক্ষা বলতে।
প্রিয় শিক্ষার্থী, তোমরা তো জানোই পরীক্ষায় ভালো ফলাফল পেতে নির্দিষ্ট শব্দের মধ্যে আনসার লেখা কতটা জরুরি। Study online Academy তোমাদের জন্য নির্দিষ্ট শব্দের সংখ্যা ও সহজ ভাষায় উত্তর প্রস্তুত করে থাকে। তোমরা যদি এই প্রশ্নগুলো নির্দিষ্ট শব্দ সংখ্যার ভালোভাবে প্রস্তুত করো, তাহলে তোমাদের এই পরীক্ষায় সফল হওয়ার পথ একদমই পরিষ্কার। তাহলে আর অপেক্ষা কেন, এখনই পড়া শুরু করো এবং এই প্রশ্নগুলোকে তোমার শক্তি বানাও। আর তোমাদের পরীক্ষা যাতে সহজ হয় তার জন্য আমি সমস্ত প্রশ্নের আনসার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, পার্ট বাই পার্ট। তোমরা সমস্ত আনসার এই চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া তুমি আমাদের থেকে স্বল্পমূল্যে পিডিএফও নিতে পারো, এতে তোমরা আরও সহজেই পড়াশোনা করতে পারবে। আরও এমনই পরীক্ষা প্রস্তুতির সেরা ভিডিও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।